আমরা কেউ ঈশ্বরকে ভালোবাসি, কেউ আল্লাহকে ভালোবাসি, কেউ ভগবানকে ভালোবাসি। এক একজন তো আমরা এক একজনকে ভালোবাসি। উৎসবের দিনে পালন করি, একে অপরকে শুভেচ্ছা বার্তা পাঠাই। চলুন উৎসব কার কিরকম দেখে আসি। যাকে আজকের দিনে না দেখালেই নয়, যাকে নিয়ে দোল উৎসব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখতে পাচ্ছেন সবাই কিরম রং খেলছে। দেখুন উৎসব কার কিরকম। এই যে ছেলেটা এসছে, দেখুন ছেঁড়া গেঞ্জি বলে একটা বাচ্চা কুড়ি টাকা দাম শুনে রেখে দিচ্ছে। দেখতে পাচ্ছেন দাম দস্তুর করছে। আর এই যে মানুষটা দেখছেন না, পরিবার ছেড়ে এখানে বিক্রি করছে, আবির বিক্রি করছে। দুপুরে ঠিক মতন খেতেও পারে না, সকালে টিফিনও খায় না, আমি খেয়াল করেছি আমারই দোকানের সামনে। আর ওই যে আনাজ বিক্রি করছে লোকটা, দেখুন আজকে দোলের দিনে আনাজ বিক্রি করছে। আর ওই যে পাশে আপনি আর আমি ফেসবুকে কি করছি, একে ওকে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছি মাল্টিমিডিয়ার যুগ, ফোর জি ফাইভ জি ফোনের মাধ্যমে। কিন্তু কত মানুষ এখনো আছে যারা উৎসবটা চলে যায় কোনটা কোন দিক দিয়ে চিন্তাই করতে পারে না। কেউ আছে অর্থ কষ্ট চিন্তা করছে, আমার আজকে বিশটা টাকা হলে আমি আজকে ঘরে চালটা কিনতে পারতাম। এক একজনের কাছে এক এক রকম। দেখুন দোলের দিন আজকে আনাজ বসেছে বিক্রি করবে বলে দুটো পয়সার জন্য। ইনিও আনাজ নিয়ে বসেছেন পরিবারকে ছেড়ে। এই ভাইটাও ফল নিয়ে বসেছে। এদের উৎসব নেই, এদের উৎসব হচ্ছে ফ্যামিলির জন্য চাল ডালের পয়সা জোগাড় করা। কি ভাই, ঠিক তো?
হ্যাঁ, অবশ্যই ঠিক।
তুমি
আমাদের আগে পরিবার, তারপর উৎসব।
খুব খারাপ লাগে
খারাপ লাগছে, এটাকেই ভালো বলে মনে করতে হবে।
আজকে আজকে আর আজকে তোমার যদি অনেক টাকা থাকতো তুমি কেন এখানে বসে থাকতে রাস্তার পাশে, তাই তো?
আমিও আনন্দ করতাম সবার মতো। আগে ইনকাম করব, আমরাও আনন্দ করব, তবে সেটা আহ, দুপুর পর্যন্ত দোকান করে তারপরে বন্ধ করব দোকান, তারপরে গিয়ে আমরাও আনন্দ করব।
আগে ইনকাম করে নিয়ে, আগে ইনকাম করে নিয়ে। কারো ইনকামের পয়সাতে সে আনন্দ করছে, অলরেডি মদ খাচ্ছে, মাতলামো করছে। আবার কেউ হয়তো এখন ইনকাম করবে আগে, তারপরে যাবে।
হ্যাঁ, অবশ্যই আমরা সেইভাবে আনন্দ হয়তো করবো না যেটুকু আমাদের সম্ভব।
তাহলে খুব খারাপ লাগে। উৎসব তোমার সুন্দর হোক, ভালো হোক, হ্যাপি হোক।
হ্যাপি হোলি।